ট্রেনটা ধীরে ধীরে এগোচ্ছিল। জানালার ধারে বসে থাকা বৃদ্ধ মানুষটির চোখ দুটো বারবার বাইরে ছুটে যাচ্ছিল। বয়সের ভারে শরীরটা নুয়ে পড়েছে, তবু চোখে আজও একটাই আশা, একবার যদি দেখা মিলত, একবার যদি তাকে ডেকে বলতে পারত, বাবা, আমি এসেছি। বৃদ্ধের নাম আব্দুল কাদের। বহু বছর ধরে শহরে কাজ করতেন। স্ত্রী মারা যাওয়ার পর একমাত্র ছেলেই ছিল তার পৃথিবী। ছোটবেলা কত আদর, কত স্বপ্ন, কিন্তু বড় হতে হতে কোথায় যেন দূরত্ব তৈরি হয়ে গেল। শহরে বড় চাকরি পাওয়ার পর ছেলে ধীরে ধীরে ভুলে গেল গ্রাম, ভুলে গেল মাটির ঘর, ভুলে গেল তার এক সময়ের কাছে থাকা মানুষটিকে। কিন্তু বাবা তো ভুলে যায় না। বাবার মনে সন্তানের জন্য দরজা সব সময় খোলা থাকে। গত রাতেই কাদের সাহেব শুনলেন শাহিন নাকি শহরে এসেছে, কোথাও এক সপ্তাহ থাকবে। বহু বছর পর। এতদিন কোনো কল নেই, খবর নেই। তবু বৃদ্ধ বাবা মনে মনে ভাবলেন, যদি যাই, যদি একবার দেখা পাই। সেই আশাতেই আজ ট্রেনে চেপেছেন। হাতে পুরনো ছাতা, গায়ে জীর্ণ শার্ট, চোখে ক্লান্তি, তবু মনে একটাই আলো। জানালার বাইরে তাকিয়ে ভাবছেন, ছেলে তাকে দেখে কি বলবে? জড়িয়ে ধরবে, নাকি শুধু অবাক হয়ে বলবে, বাবা, আপনি এলেন? ট্রেনটা শহরে ঢোকার আগেই তিনি বারবার পকেটের ভেতর হাত দিচ্ছিলেন। সেখানে ভাঁজ করা একটা কাগজ, ছেলের পুরনো একটা ছবি। সেটা দেখে তার চোখ ভিজে উঠল। স্টেশন পৌঁছল। বৃদ্ধ ধীরে ধীরে নামলেন। ভিড়ের মাঝে দাঁড়িয়ে চারদিকে তাকিয়ে রইলেন। হয়তো সে আসবে, হয়তো ডাকবে, কিন্তু কেউ এলো না। 1 ঘণ্টা, 2 ঘণ্টা, তারপর সন্ধ্যা নেমে এলো। মোবাইল নেই, ঠিকমতো ঠিকানাও জানেন না। শুধু ভরসা ছিল, ছেলে তাকে খুঁজে নেবে। কিন্তু মানুষ ব্যস্ত হলে, সম্পর্ক ভুলে গেলে ফেরার পথও বন্ধ হয়ে যায়। হতাশ হয়ে আবার ট্রেনে উঠে বসলেন তিনি। জানালার বাইরে তাকাতে তাকাতে দীর্ঘশ্বাস বের হল, তার দেখা আর হলো না। পাইলাম শুধু ভালোবাসিলাম। হ্যাঁ, তিনি চেয়েছিলেন একটু ভালোবাসা, একটু সময়, একটা বাবা ডাক। কিন্তু যা পেলেন তা শুধু একতরফা ভালোবাসা, নিঃশব্দে বয়ে বেড়ানো অপেক্ষা। ট্রেন আবার গ্রামের দিকে চলতে শুরু করল। বৃদ্ধ মানুষটি চোখ বন্ধ করে বসে রইলেন। হয়তো মনে মনে বললেন, সন্তান ভুলে গেলেও বাবা